এখনো আমরা জাহিলিয়াত থেকে বের হতে পারিনি। অথচ জাহিলিয়াতের যত রীতি নীতি, যত কার্যক্রম, এই সব কিছুকে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দু পায়ের নিচে মাটি চাপা দিয়ে গিয়েছে। কিন্তু মুসলমানের বাচ্চারা কি করতেছে? মুসলমানের বাচ্চারা রাসূলের সেই মাটির নিচে চাপা দেয়া, সেখান থেকে সেই জাহিলিয়াত গুলোকে তুলে সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করতেছে। আর এগুলোই নাকি তাদের সভ্যতা। শরীয়তেরও কি বুঝবে? অথচ আপনি যদি ইসলামটাকে একটু জাস্টিফাই করেন, ইসলাম এই পৃথিবীতে যাদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, এই ইসলাম যাদের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যদি 1 লক্ষ সাহাবী থেকে থাকে, তার মধ্যে 80,000 সাহাবী ছিল যারা ছিল যুবক, যাদের বয়স ছিল 10 থেকে 20 বছরের মধ্যে, 10 থেকে 20 বছরের মধ্যে যাদের বয়স ছিল, এদের মাধ্যমে এই পৃথিবীতে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে। কিন্তু আমাদের মাইন্ডসেট কি? আমরা পিতামাতা যারা আছি, যে আমাদের সন্তানের বয়স 15 বছর, ও তো এখন একটু মোবাইলে ফ্রি ফায়ার পাবজি খেলবে, ও এখন নামাজ পড়বে না, ওর নামাজের এখন সময় হয়নি, ও বিয়ে শাদী করবে, বাচ্চা কাচ্চা হবে, ওর চুল দাড়ি পাকবে, ও তখন ধর্ম পালন করবে, এখন তার ধর্মের প্রয়োজন নেই। এটা হচ্ছে আমাদের দৃষ্টিভঙ্গি। অথচ ইসলাম এই জমিনে বাস্তবায়ন হয়েছে, এই জমিনে প্রতিষ্ঠিত হয়েছে এই সমস্ত যুবক সাহাবীদের মাধ্যমে। তার মধ্যে একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু, তার বয়স 7 থেকে 8 বছর হবে। সে কি করতো? ইসলাম গ্রহণ করেনি তখন এই ছেলে, এই সাহাবী ইসলাম গ্রহণ করেনি, বয়স 7 থেকে 8 বছর। সে কি করত? বকরি চড়াতো মাঠে, রাখাল ছিল, বকরি চড়াতো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন যাচ্ছেন পাশ দিয়ে, সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহু। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বাচ্চা সাহাবী, বাচ্চা ছেলে আব্দুল্লাহ ইবনে মাসউদকে ডাকলেন যে এদিকে আসো, তোমার নাম কি? সে বলল আমার নাম আব্দুল্লাহ ইবনে মাসউদ। সে ইসলাম গ্রহণ করেনি, মুসলিম না তখন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তোমার কাছে এমন কোন বকরি আছে যেই বকরি দুধ দেয়, দুধ পান করার মতো এমন কোন বকরি আছে? এই বাচ্চা ছেলের জবাবটা দেখেন, 7-8 বছর বয়সী বাচ্চা ছেলে, সে বলতেছে হ্যাঁ আমার কাছে এমন বকরি আছে, কিন্তু আমি আপনাকে দিতে পারবো না। কেন? কারণ এটা আমার মালিক আমার কাছে আমানত রেখেছে, আর আমানতের রক্ষাকারী হিসাবে আমি একজন বিশ্বস্ত ব্যক্তি। এটা কত বছর বয়সে বাচ্চা বলেছিল বলেন তো? 7-8 বছর বয়সে একটা বাচ্চা ছেলে রাসূলের মুখের উপরে এই জবাব দিয়েছে, ইসলাম গ্রহণ করেনি। সে বলতেছে যে আমার কাছে এমন বকরি আছে কিন্তু দিতে পারবো না, কারণ আমার মালিক আমার কাছে এটা আমানত রেখেছে, আর আমানতের রক্ষাকারী হিসাবে আমি একজন বিশ্বস্ত ব্যক্তি। অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন যে তাহলে তোমার কাছে এমন কোন বকরি আছে যেটা দুধ দেয় না? দুধ দেয় না এমন কোন বকরি আছে, তাহলে তো তোমাকে তোমার মালিকের কাছে জবাবদিহিতা করতে হবে না। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলতেছে হ্যাঁ আমার কাছে এমন বকরি আছে যে দুধ দেয় না। অতঃপর এই বকরিকে রাসূলের সামনে নিয়ে আসা হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার বরকতময় হাত দিয়ে বকরির স্তনে হাত বুলালেন, সাথে সাথে এই বকরির স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেল।
এই দৃশ্য এই বাচ্চা ছেলে, 7-8 বছর বয়সী বাচ্চা ছেলে সে দেখলো। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে সেই বকরি থেকে দুধ পান করলেন এবং আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে পান করালেন। এই বাচ্চা ছেলে, 7-8 বছর বয়সী বাচ্চা ছেলে এই দৃশ্য দেখে সে আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন যে কে এই ব্যক্তি, এই ব্যক্তি কে, এই অলৌকিক ব্যক্তিটা কে? তখন আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলছেন ইনি হচ্ছেন আল্লাহর রাসূল মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ এই বাচ্চা ছেলে বলতেছে যে আপনি তো আল্লাহর রাসূল, আপনি আমাকে কোরআন থেকে আরো কিছু নসিহত করুন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আরো কিছু নসিহত করলেন। সাথে সাথেই ওই মুহূর্তেই এই 7-8 বছর বয়সী বাচ্চা ছেলে আব্দুল্লাহ ইবনে মাসউদ তখনই ইসলাম গ্রহণ করে নিল। এটা কত বছর বয়সী বাচ্চা দ্বারা হয়েছিল? 7-8 বছর বয়স। আর আমাদের চিন্তা ভাবনা কি? আমাদের মাইন্ডসেট হলো, আরে 7-8 বছর বয়সে কেন, 10 বছর 15 বছর, ওর এখনো ধর্মের কিছুই জ্ঞান হয়নি, ও ধর্ম বুঝবে কি করে? এই হচ্ছে আমাদের চিন্তা ভাবনা। কিন্তু আপনি ঢাকা শহর যখন যাবেন তখন দেখবেন যে রাস্তার আশপাশে অনেক বাচ্চাদেরকে দেখবেন, তারা বিভিন্ন ধরনের যেই নেশাগুলোর নাম হয়তো আমরা জানি, এই নেশাগুলো তারা খাচ্ছে এবং তারা এটা জানে যে এটা খেলে এই হয়, এই নেশা হয়, এই পিনিক হয়। আচ্ছা বলেন তো, একটা ছেলে 7-8 বছর বয়সী বাচ্চা ছেলে, 10 বছর বয়সী, 15 বছর বাচ্চা ছেলে, সে যদি বুঝে এটা খেলে নেশা হয়, এটা খেলে পিনিক হয়, তাহলে ও ধর্ম বুঝবে না? মানে ও ধর্ম কেন বুঝবে না? ও যদি এটা বুঝে তাকে ধর্ম ও বুঝবে, কিন্তু ত্রুটি হচ্ছে আমাদের, আমরা ওকে ধর্ম শিক্ষা দেইনি, ধর্ম ওকে আমরা শিক্ষা দেইনি, এই হচ্ছে আমাদের ব্যর্থতা। তো এজন্য এই জাহিলি সংস্কৃতি থেকে বের হয়ে আসতে হবে। মুসলিমদের যে রীতিনীতি, এই পৃথিবীতে কিভাবে ইসলাম আসলো, কাদের মাধ্যমে আসলো, তাদের আমাদেরকেও চিনতে হবে, আমাদের সন্তান সন্তানদেরকেও চিনাতে হবে। আলহামদুলিল্লাহ, আমি অত্যন্ত খুশি এবং আনন্দিত যে আজকের এই আয়োজন যারা করেছে তারা সবাই হচ্ছে যুবক। আলহামদুলিল্লাহ, যেই যুবক শ্রেণী আজকে স্রোতের সাথে তাল মিলিয়ে গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপানা, বেলাল্লাপানা, নারীর পিছনে, মদের পিছনে, জুয়ার পিছনে সময় দিচ্ছে, সেই জায়গায় তারা স্রোতের বিপরীতে গিয়ে ধর্ম প্রচারের কাজে তারা নিয়োজিত আছে। এটা অত্যন্ত বড় একটা পাওয়া আপনাদের সমাজের জন্য, অত্যন্ত বড় পাওয়া। কিন্তু সমাজের মানুষ এদেরকে মূল্যায়ন করে না, আমরা যতটুকু জানি সমাজের মানুষ এদেরকে মূল্যায়ন করতে চায় না। এটা আল্লাহর পক্ষ থেকে অনেক বড় পাওয়া। আপনার সন্তান সন্ততি কেন নষ্ট হয়? সমাজের মধ্যে ওই নেশাখোর, অসভ্য, হিংস্র, বর্বর ছেলেদের কারণে। সেই জায়গায় আপনারা এমন কিছু যুবক পেয়েছেন যারা ধর্মের কাজ করে যাচ্ছে, দ্বীনের কাজ করে যাচ্ছে, এদেরকে আরো উৎসাহ দিবেন। তো যুবকদের জন্য যেটা বলতে চাই সেটা হচ্ছে, ইসলামে এমন কিছু যুবক সাহাবী আছে, এমন কিছু তরুণ সাহাবী ছিল যাদেরকে অনুসরণের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই আদর্শগুলো জমিনের মধ্যে বাস্তবায়ন করে গিয়েছেন, তার মধ্যে অন্যতম একজন সাহাবী, হয়তো আপনার সমাজে আরো যে সমস্ত যুবক আছে এদেরকে জিজ্ঞেস করলে হয়তো নামও বলতে পারবে না, তাদের মধ্যে অন্যতম একজন যুবক সাহাবী ছিল যার নাম ছিল মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু আনহু। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর জীবনী আমরা অধিকাংশ মানুষ জানি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা ঘরে হেলান দিয়ে কোরআন তেলাওয়াত করতেছেন। মুসআব বাচ্চা ছেলে, কিশোর ছেলে, সে এসে বলতেছেন, চাচা কি পড়েন আপনি? আল্লাহ নবী বলতেছেন, এটাই সেই কিতাব, এটাই সেই কোরআন যেটা আমার রব আমার উপর অবতীর্ণ করেছেন। মুসআব বলতেছেন যে চাচা তাহলে আমিও এটা পড়তে চাই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলতেছেন যে এটা পড়তে গেলে তাহলে তোমাকে যে শাহাদা বরণ করতে হবে, তোমাকে যে শাহাদা পাঠ করতে হবে, ইসলাম গ্রহণ করে নিতে হবে। তখন মুসআব বিন উমাইর ওই কিশোর ছেলে, সে বলতেছে যে চাচা আপনি বলেন, আমি প্রস্তুত আছি, কি করতে হবে আমাকে? এই তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ইসলাম গ্রহণ করে নিলেন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। ইসলাম গ্রহণ করার পর এই খবর যখন তার মায়ের কাছে চলে গিয়েছে, এলাকায় ছড়িয়ে গিয়েছে, তার মা তাকে বন্দী করে রেখেছে, তার খাবার বন্ধ করেছে, তার মা নিজের খাবার বন্ধ করে দিয়েছে। অতঃপর 7 দিন পরে যখন তাকে নিয়ে আসা হলো যে মুসআব, তুমি আমার খুব আদরের সন্তান, আমাদের খুব আদরের সন্তান, তোমার জীবনের কোনো চাওয়া পাওয়াকে আমরা অপূর্ণ রাখিনি। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু এমন ধনাঢ্য পরিবারের সন্তান ছিল যে মক্কার বুকে, আল্লাহ নবী বলছেন, মক্কার বুকে তার চাইতে এত সুন্দর কুকরানো চুল বিশিষ্ট কোন যুবক ছেলেকে আমি দেখিনি। এত সুন্দর, এত স্মার্ট ছেলে ছিল এই মুসআব। ধর্ম পালন করার কারণে তার ত্যাগ দেখেন, এত সুন্দর, এত চমৎকার, এত বংশীয় ঘরের ছেলে ছিল মুসআব। ইসলাম গ্রহণ করার পর তার মা তার খাবার বন্ধ করে দিয়েছে, নিজেও খাওয়া বন্ধ করে দিয়েছে। যখন 7 দিন পরে নিয়ে আসা হয়েছে যে মুসআব, তোমাকে আমরা খুব ভালোবাসি, আমার আদরের সন্তান তুমি, তোমার জীবনের কোনো চাওয়া পাওয়া পূর্ণ রাখিনি, কাজেই তুমি মুহাম্মদের ধর্ম ত্যাগ করো, তুমি যেই মুহাম্মদের আদর্শ গ্রহণ করেছো সেটা ত্যাগ করো, তা না হলে আজকে 7 দিন ধরে আমি খাইনি, আমি কিন্তু না খেয়ে খেয়ে একেবারে মারা যাব। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুর তেজ দেখেন, তখন চেতনা দেখেন। মুসআব বিন উমাইর তার মাকে বলতেছেন, মা আপনি যদি না খেয়ে খেয়ে একবার কেন, আপনার আত্মা যদি 1000 বার মৃত্যুবরণ করে, 1000 বারও যদি আপনি মরেন, এরপরেও আমি যেই মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছি, আমি যেই মুহাম্মদের আদর্শ গ্রহণ করেছি, লা আরজি মিন দীনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি যেই মুহাম্মদের আদর্শ গ্রহণ করেছি এই আদর্শ থেকে আমি বিচ্যুত হব না। এটা তার চেতনা, তার মায়ের কথার উপর বলতেছে। অতঃপর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠালেন মদিনায় দাওয়াতি কাজের জন্য। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু মদিনায় গিয়ে দাওয়াতি কাজে ব্যাপক হারে সাড়া ফেলে দিলেন, একাই দাওয়াতি কাজ করলেন, একাই বিপদে ধৈর্য ধারণ করতেন। মুসআব বিন উমাইর কোনোদিন না খেয়ে থেকেছেন এমন নয়, দিনের পর দিন, রাতের পর রাত পার হয়ে গিয়েছে, কোনোদিন খাবার তিনি পাননি, মানুষের কাছে লজ্জায় তিনি চাইতেও পারেননি। এত ধনাঢ্য পরিবারের সন্তান ইসলাম গ্রহণ করার পর তার ত্যাগ তিতিক্ষা দেখেন যে ধর্মের জন্য, ইসলামের জন্য। অতঃপর যখন উহুদের যুদ্ধ আসলো, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের দিকে তাকিয়ে আছেন, কাকে আজকে সেনাপতির দায়িত্ব দেওয়া যায়, কার হাতে আজকে ইসলামের পতাকা উত্তোলন করা যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে দেখলেন তার সাহাবীদের মধ্যে মুসআব এমন এক ব্যক্তি, সে ইসলামের জন্য যতটা ত্যাগ, যতটা স্যাক্রিফাইস করেছে, তাদের মধ্যে আর কেউ এমন নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাতে পতাকা তুলে দিলেন। অতঃপর মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু হাতে পতাকা উত্তোলন করে যাচ্ছে, যুদ্ধ করে সামনের দিকে অগ্রসর হচ্ছে, যুদ্ধ করে যাচ্ছে যাচ্ছে, এমত অবস্থায় একজন মুশরিক তার পিছন দিক থেকে তার ডান হাত কেটে দিলেন। ডান হাত কেটে দেওয়ার পর মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু রক্তাক্ত রক্তাক্ত অবস্থায় তিনি তার বাম হাত দিয়ে পতাকা উত্তোলন করার চেষ্টা করলেন। পতাকা উত্তোলন করে সামনের দিকে অগ্রসর হয়ে যাচ্ছেন। এবার মুশরিক বেঈমান পিছন দিক থেকে তার বাম হাতকেও কেটে দিল। তিনি চেষ্টা করলেন তার বাহু দিয়ে পতাকাকে উত্তোলন করে দেওয়ার জন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষতিগ্রস্ত, যুদ্ধের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেও ক্ষতিগ্রস্ত, তার দাঁত ভেঙে গিয়েছে, তিনি রক্তাক্ত অবস্থায়। মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু এবার যাচ্ছেন সামনের দিকে, পিছন দিক থেকে একজন কাফের এসে তার দেহ থেকে তার কল্লাটাকে আলাদা করে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রক্তাক্ত ক্ষতিগ্রস্ত। সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিরাপত্তা দিচ্ছেন যাতে রাসূলকে কেউ কোনো ক্ষতি করতে না পারে, রাসূলের গায়ে যেন কোনো তীর না লাগে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা গুহার মধ্যে তার মাথাকে দিয়ে দিলেন, আর তার সামনে সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু ঢাল স্বরূপ দাঁড়িয়ে গেলেন। একটা নয়, দুইটা নয়, ৭৯টা তীর সাদ বিন আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর গায়ে লাগলেন, রাসূলের গায়ে কোনো তীর লাগতে তিনি দিলেন না। এই ছিল যুবকের ত্যাগ, তিতিক্ষা। এগুলো থেকে আমরা যুবকরা কোনো প্রেরণা গ্রহণ করতে পারিনি, কোনো প্রেরণা গ্রহণ করতে পারিনি, যার ফলশ্রুতিতে আমাদের যুব সমাজের অবস্থা আজকে এতটা নাজেহাল, এতটা ভয়াবহ, এতটা বিশ্রী, জঘন্য। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার যুদ্ধ শেষ হলো। যুদ্ধ শেষ হওয়ার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে আসলেন, এবার খোঁজ খবর নিচ্ছেন সাহাবীদের কার কি অবস্থা, কে কোথায় আছে, কে কি অবস্থাতে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খোঁজ নিচ্ছেন। দূর থেকে তিনি তাকিয়ে দেখছেন যে দূর থেকে দেখা যায় মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু পড়ে আছেন, তার দেহটা একদিকে, তার মাথাটা আরেকদিকে। এই দৃশ্য দেখা মাত্রই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করে ফেলতেছেন যে মক্কার বুকে তোমার চাইতে এত সুন্দর কুকড়ানো চুল বিশিষ্ট ধনাঢ্য পরিবারের কোন সন্তানকে আমি দেখিনি। ইসলাম গ্রহণ করার কারণে আজকে তোমার এই অবস্থা। এই কথা বলতেছেন আর কান্না করতেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইতিমধ্যে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ বার্তা জানিয়ে দিলেন, সুসংবাদ জানিয়ে দিলেন, ওয়ারিজালুন ক্বাদ সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি। হে মুহাম্মদ, আপনি কান্না করবেন না, আপনি সুসংবাদ গ্রহণ করুন। আপনি কান্না করবেন না, আপনি সুসংবাদ গ্রহণ করুন। ওই যে আপনার হাতে আকাবার শপথে যারা বায়াত করেছিল যে তারা তাদের জীবনকে আল্লাহর পথে উৎসর্গ করবে, বিনিময়ে আপনি তাদেরকে জান্নাত দিবেন। মুসআব ওই সমস্ত আকাবার বায়াতের লোকদের অন্তর্ভুক্ত হয়ে গিয়েছে, মুসআব জান্নাতি হয়ে গেছে, আপনি কান্না করবেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই বার্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন জানিয়ে দিলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দৃশ্য দেখছেন আর কান্না করতেছেন। সাহাবীরা যখন মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহুকে কবরস্থ করবেন, যখন নিয়ে যাচ্ছেন, কাফনের কাপড় পরাবেন, তখন তার গায়ে যে চাদর ছিল সেটা দিয়ে তাকে কাফন পরানো হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সাহাবীরা এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যেই চাদরটা আছে এটা দিয়ে মুসআবের মাথা ঢাকলে পাটা আগলা হয়ে থাকে, বের হয়ে থাকে, তার পা ঢাকলে মাথাটা বের হয়ে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন কান্না করে বলতেছেন, মুসআব, তুমি তোমার জীবনটাকে দ্বীনের জন্য ওয়াকফ করে দিলে, বিদায়ের মুহূর্তে তোমাকে একটা কাফনের কাপড় পর্যন্ত আমি দিতে পারলাম না। এই কথা বলছেন আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান্না করতেছেন। তো দ্বীনের জন্য এই ত্যাগ যুবকরাই করেছে, যুবকদের মাধ্যমে এই দ্বীন, এই ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, বাস্তবায়িত হয়েছে। সেই যুবকগুলো যদি আজকে সোচ্চার হয়, দ্বীনের জন্য কাজ করে যায়, ইনশাআল্লাহ এদের দ্বারাই এই জাহিলি সমাজ পরিবর্তন করা সম্ভব, এদের দ্বারাই সম্ভব। এই জন্য আপনাদের কাছে আমার নসিহা থাকবে, যারা কাজ করে যাচ্ছেন হতাশ হবেন না, নিরাশ হবেন না। হয়তো বিভিন্ন ধরনের বাধা বিপত্তি আপনার উপর আসবে, সমাজের লোক আপনাকে টিটকারি দিবে, বিভিন্ন ধরনের কটু মন্তব্য করবে, বিচলিত হওয়ার কিছুই নেই, বিচলিত হওয়ার কিছু নেই। আপনি আল্লাহর কাছ থেকে জান্নাত কিনে নিন আপনার জীবনের মাধ্যমে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ জান্নাত তাদের কাছে বিক্রি করে দিয়েছেন তাদের জান এবং মালের মাধ্যমে। যারা তাদের জান এবং মালকে আল্লাহর জন্য উৎসর্গ করেছে তাদের কাছে আল্লাহ জান্নাত বিক্রি করে দিয়েছেন। সেখানে এই মানুষের কটু মন্তব্য এগুলো কিছুই না, মানুষের টিটকারি এগুলো কিছুই না, এগুলো সহ্য করে দিতে হবে, বিচলিত হওয়ার কিছু নেই।